This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর শুরুতেই যে চাঞ্চল্যকর খবর আসে আপনাদেরকে জানিয়ে রাখি, আবাসের নাম তুলতে কাটমানি ফেরত চাওয়ায় পিটিয়ে খুন। হ্যাঁ ঠিকই শুনছেন, পিটিয়ে খুন করা হয় তাকে। অভিযোগ ঘিরে উত্তপ্ত মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ। নিহত কালু শেখের পরিবারের দাবি, মিঠিপুরের তৃণমূল বুথ সভাপতি মিঠু শেখকে আবাসের তালিকায় নাম তোলার জন্য ৫,০০০ টাকা দেওয়া হয়, কিন্তু তালিকা বেরোনোর পর দেখা যায় কালু শেখের নাম নেই। আর এরপরই তৃণমূল নেতার কাছে টাকা চাইতে যান কালু। অভিযোগ, সেখানে তাকে বেধড়ক মারধর করা হয়, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। কালু শেখকে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে, পরে কলকাতায় এনআরএস এ ভর্তি করা হয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সেখানে আজ তার মৃত্যু হয়। এরপরেই এখন উত্তপ্ত পরিস্থিতি রঘুনাথগঞ্জে। এই মুহূর্তে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। আপনাকে জানিয়ে রাখি, এরপরে নিহতের পরিবারের তরফ থেকে ঠিক কি অভিযোগ আসছে শোনাবো আপনাদের।
যে বাড়ি পাইয়ে দিব বলে সার্ভের সময়, দিয়ে নাম না থাকায় এই 2-3 বছর আগে ধরেন টাকা নিয়েছে, দিয়ে ওই কালকে টাকাটা চাইতে গেছে ওর কাছে যে ভাই যখন বাড়ি পেলাম না আমার টাকাটা আমাকে দিয়ে দাও। দিয়ে ওকে বেধারাক্কা মারধর, যা পেয়েছে লাট দেখতে পাইনি চোখে, কারণ লোহা কাঠ যা পেয়েছে এক কথায় তাতে বেধারাক্কা মারধর। আমরা এখানে হসপিটালে দেখলাম কান দিয়ে ব্লাড আসছে আর বমি করছে। আমরা চাইছি ওর সাজা হোক, আমরা অন্য কিচ্ছু চাইছি না।
কি করেন, কি নাম এই তৃণমূল নেতার?
এই মিঠুন শেখ।
আচ্ছা, আর সে এলাকায় তৃণমূলের কোন পোস্টে আছে, কি করে?
পোস্টে ওই রকম নাই, কিন্তু কর্মী
দাপট আছে,
দাপট আছে।
কোন নেতার ছত্রছায়াতে থাকে এলো?
ওই তৃণমূলের।
এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের দুই প্রতিনিধি রয়েছেন সরাসরি। আমাদের সঙ্গে রয়েছেন সত্যজিৎ এবং আমাদের সঙ্গে রয়েছেন কৌশিক, দুজনেই রয়েছেন একদম গ্রাউন্ড জিরো থেকে। সত্যজিতের সঙ্গে প্রথমে কথা বলবো। সত্যজিৎ, কালু শেখ তাকে পিটিয়ে খুন করার গুরুতর অভিযোগ উঠছে, তোমার থেকে জানতে চাইবো ঠিক কি পরিস্থিতি তাকে আনা হয় এনআরএস এ, কি পরিস্থিতি ছিল তার?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেখো, ঘটনা শুরু হয়েছিল 7 মাস আগে। আবাস যোজনার টাকা দেওয়া হবে সেই বিষয় যখন বিষয়টি যখন উত্থাপিত হয়, তখন সেই সুযোগ নিয়ে তৃণমূলের এই কর্মী এলাকায় এলাকায় গিয়ে বেশ কিছু সাধারণ মানুষের কাছ থেকে কিন্তু টাকা তোলে এবং সেই টাকা তোলা শুরু হয়েছিল 7 মাস আগে, যেমনটি অভিযোগ, যেমনটি পরিবারের সদস্যরা জানাচ্ছে। এবং তারপরেই এই মিঠুন শেখ সে কি করলো, টাকা নেওয়ার পরে যখন আবাস যোজনায় নাম তুলতে ব্যর্থ হলো, তখন বেশ কিছু সাধারণ মানুষ টাকা ফেরতের আবেদন জানিয়েছিল, কাটমানির টাকা ফেরত চেয়েছিল, আর না দেওয়ার জন্য বেধড়ক মারধর করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ, এবং তারপরেই এনআরএসে তার মৃত্যুর ঘটনা ঘটেছে। আমার সঙ্গে সেই নিহত কালু শেখের দাদা রয়েছেন আমার সঙ্গে, একটু কথা বলবো। আপনাদের এই তৃণমূল কর্মীর বিরুদ্ধে কি অভিযোগ, কিভাবে তার প্রভাব খাটাতো, কিভাবে টাকা তুলতো, একটু যদি বলেন।
ওই যে বাড়ি পাইয়ে দেবো বলে টাকা নিয়েছিল আর কি, যে বাড়ি পাইয়ে দেবো, সার্ভে করার সময় তো তোমার নাম থাকবে, তোমাকে টাকা দিয়ে দেবো, এই বাড়ি পাইয়ে দেবো, দিয়ে ৫,০০০ টাকা নিয়েছিল। এবারে সার্ভে করার সময় তো এবারে দেখলো লিস্টে যে ফাইনাল লিস্ট হলো ইনকোয়ারির সময় ওর নাম নাই, নাম না থাকায় কালকে টাকা চাইতে গেছিলো।
আচ্ছা,
তো কালকে টাকা চাইতে গেছে মিঠুন শেখের কাছে। মিঠুন শেখ তখন বেধারাক্কা ওকে মারধর করেছে, যা পেয়েছে সামনে লোহা কাঠ যা পেয়েছে দিয়ে তখনই ওখানে পড়ে গেছিলো আর কি। দিয়ে অজ্ঞান অবস্থায় জঙ্গিপুর হাসপাতাল নিয়ে এলাম। জঙ্গিপুর হাসপাতাল থেকে বহরমপুর মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ থেকে
অর্থাৎ সত্যজিৎ, সব মিলিয়ে তুমি যে কথাটা বলছিলে, যে বিষয়টা তুলছিলে, অর্থাৎ বিষয় অত্যন্ত জটিল। আবাসে নাম তুলতে কাটমানি এবং সেই কাটমানি ফেরত চাওয়াতেই পিটিয়ে খুন, এমনটাই অভিযোগ সামনে আসছে।
তনিষ্ঠা, এবার একটু আমাদের অপর প্রতিনিধি কৌশিকের সঙ্গে কথা বলতে চাইবো। তার কারণ যে তৃণমূল নেতার বিরুদ্ধে এই অভিযোগ, এখনো পর্যন্ত তার তরফ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া বা কোনো বক্তব্য আসছে কিনা সেটা জানার প্রয়োজন রয়েছে। কৌশিক, কোনো আপডেট?
দেখো, আমরা তার সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করছি, এখনো পর্যন্ত যোগাযোগ করা সম্ভব হয়নি।
আচ্ছা,
আতাবুর রহমান ওরফে কালু শেখ কিন্তু ৫,০০০ টাকা দিয়েছিলেন আবাস যোজনায় নাম তোলার জন্য। যে আবাসে বারংবার একটা দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই অভিযোগ কিন্তু কোথাও সামনে আসছিল এবং সেই অভিযোগ যে এবার নাম তোলার জন্য ৫,০০০ টাকা দেওয়া হয়েছিল, সেই টাকা যখন ফেরত চাইতে যান গতকাল সন্ধ্যাবেলায়, সেই সময় কিন্তু ব্যাপক মারধর করে মিঠু শেখ, এলাকারই তৃণমূল নেতা নামে হিসেবে পরিচিত, এবং সেই মারধরে তাকে প্রথমে জঙ্গিপুর হাসপাতাল এবং সেখান থেকে কলকাতায় স্থানান্তর করা হয় এবং সেখানে কিন্তু তার মৃত্যু হয়েছে।
হ্যাঁ একদম। কৌশিক, একটা বিষয় একটু পরিষ্কার করে জানাও যে এটা কি প্রথম কোনো অভিযোগ নাকি এর আগেও আবাসের তালিকায় নাম তোলার জন্য টাকা তোলা মানে টাকা চাওয়ার অভিযোগ তার এগেনস্টে আগেও এসছে?
তবে এই দেখো, এই যে আবাস যোজনায় যে দুর্নীতি, সেখানে কিন্তু সর্বত্রই, এটা কিন্তু প্রথম নয়। কারণ যে টাকা নিয়ে ফেরত দেওয়া, এই যে শুধুমাত্র একজনকে করেছে এমনটা নয়, একাধিক কিন্তু অভিযোগ রয়েছে বিভিন্ন পঞ্চায়েতেও।
আচ্ছা,
যদি তুমি দেখো, শুধুমাত্র যে এই যে রঘুনাথগঞ্জের এই ঘটনা এমনটা নয়, বিভিন্ন এলাকায় কিন্তু এই আবাসে ঘর পাইয়ে দেওয়ার নাম করে, তালিকায় নাম তুলে দেওয়ার নাম করে যে টাকা নেওয়া হচ্ছে, এবার নতুন সংযোজন হয়েছে যে নাম তুলে দেওয়ার জন্য, পাইয়ে দেওয়ার তো আলাদা বিষয় ছিল, এখন তুলে দেওয়ার এবং সার্ভেতে তাদের নাম যাতে থাকে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য এই নতুন দুটি সংযোজন।
হুম হুম বুঝতে পারছি কৌশিক, তুমি প্লিজ দেখো যদি তৃণমূল নেতার সঙ্গে কথা বলা যায় এবং তিনি কথা বলতে চান কিনা সেটা আমাদের দেখার রয়েছে, কারণ একটার পর একটা অভিযোগ যার বিরুদ্ধে, যেখানে আবাসের তালিকায় নাম তোলার জন্য টাকা নিয়েছেন এবং পরবর্তীতে যিনি টাকা দিয়েছেন কেন তার নাম ওঠেনি জিজ্ঞেস করাতে তাকে এভাবে মারা হলো। শুধু মারা নয় তন্নিষ্ঠা, দেখো এমন একটা ভয়ানক ঘটনা যে সেই মানুষটার মৃত্যু পর্যন্ত হয়ে গেল। আমি সত্যজিতের কাছে আরেকবার একটু যেতে চাইবো।
সত্যজিৎ, আবাস নিয়ে দুর্নীতি আজ নতুন করে এই খবর আমরা ব্রেক করছি তেমনটা নয়, একটার পর একটা অভিযোগ আমাদের কাছে এসে পৌঁছেছে, আমরা আমাদের দর্শকদেরকে জানিয়েছি। তালিকায় নাম তোলার জন্য টাকা দেওয়ার অভিযোগও এর আগে আমরা শুনেছি, কিন্তু টাকা চাইতে গেলে এরকম মানে একদম মৃত্যু পর্যন্ত হয়ে গেল, মার এমন মারলেন, এখনো পর্যন্ত কোনো পুলিশের তরফ থেকে তদন্তের অগ্রগতি কতটা এগোলো?
দেখো, পুলিশের তরফ থেকে আমরা যতটুকু জানতে পারছি, যেমনটি কৌশিক বলছিল যে ওই এলাকার থানাতে যেমনভাবে অভিযোগ করা হয়েছে, তেমনি এনআরএস এর এখানে যে আউটপোস্ট আছে সেখানেও কিন্তু অভিযোগ করা হয়েছে। পুলিশের সদর্থক ভূমিকা এখনো চোখে পড়ছে না। কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এই তৃণমূল কর্মী, তার নির্দিষ্ট কোনো পোস্ট নেই, তার কোনো ডেজিগনেশন নেই, কিন্তু শুধুমাত্র একজন তৃণমূল নেতার ছত্রছায়ায় থেকে শুধুমাত্র আজকের নিহত এর এই যে কালু শেখ, তার পরিবার যে আজকে শোকাহত তাই নয়, এমনও অনেক পরিবার আছে যে পরিবারের থেকে সে কিন্তু টাকা নিয়েছে।
আচ্ছা,
এবং কি বলে টাকা নিয়েছে, যে আবাস যোজনার যে ঘর, তাকে ঘর পাইয়ে দেওয়া হবে, সার্ভে করার জন্য লোক আসবে। তাহলে বুঝতে হবে একজন তৃণমূল কর্মী এবং নিচু স্তরের একজন তৃণমূল কর্মীর কতটা প্রভাব এলাকায় ছিল যে শুধুমাত্র নাম তুলে দেওয়ার জন্য সে টাকা নিয়েছে, এবং সেই টাকা চাইতে গেলে বেধড়ক মারধর এবং মারধরের পরে একজনের মৃত্যুর ঘটনা ঘটছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই তৃণমূল নেতা এখন কোথায় আছে, পুলিশ কি ভূমিকা পালন করছে, সেই নিয়ে যেমন সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, তেমনি আজকের যারা এই নিহত পরিবারের সদস্যরা এখানে এসছেন, অনেকেই মুখ খুলতে চাইছেন না, কিন্তু তার দাদা যেটা পরিষ্কার বলছেন, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। এখন দেখার যে পুলিশ কত দ্রুততার সঙ্গে অপরাধীকে গ্রেপ্তার করে এবং তার উপযুক্ত শাস্তি হয়, সেই বিষয়টি কিন্তু এখন সবথেকে দেখার এবং গুরুত্বপূর্ণ বিষয়।
বুঝতে পারছি সত্যজিৎ, সঙ্গে থাকো, আমরা তোমাদের সঙ্গে কথা বলবো, আরো আপডেট নেবো। কিন্তু রাজনৈতিক মহলে কে কে মনে করছে এটা জানাও প্রয়োজন তন্নিষ্ঠা।
একদম তাই, এই মুহূর্তে কংগ্রেস নেতা আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে যোগাযোগ করে নিয়েছে সৌমা এইচ রয় রয়েছেন। সৌমাবাবু, আবাসের নাম তুলতে কাটমানি এবং সেটা ফেরত চাওয়ায় পিটিয়ে খুন করা হলো, এমনটাই অভিযোগ এক তৃণমূল নেতার বিরুদ্ধে।
দেখুন, দুষ্কৃতকারীরা কন্ট্রোল নিয়েছে এই সরকারের, অপরাধীরা কন্ট্রোল নিয়েছে এই সরকারের। ওই মাঝে মাঝে একটা স্টপ গ্যাপ ইন্টারভেলের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা নি জার্ক রিয়াকশন একটা কথা বলেন, শুনতে খুব ভালো লাগে, আর ইয়ার সুদিং মনে হয় যে সবটা বোধহয় ঠিক করে দিচ্ছেন, আসলে কিছুই নয়। তারপরে লুঠেরারা মনে করে এটা তাদের সরকার, লুঠেরারা অর্গানাইজ হয়ে সেই ক্রাইমটা করে যাচ্ছে। বিডিও অফিসের ঘাড়ের ওপরে, বিডিওদের ঘাড়ের ওপরে বসে থেকে লিস্ট তৈরি করে তৃণমূলের নেতারা। লিস্টে নাম ওঠাবে বলে লোক ভদ্রলোকের কাছে টাকা নিয়েছে, গরিব মানুষ গ্রামের, আর তারপরে লিস্টে নাম তোলেনি, সেই টাকাটাও লুট করেছে, মানে চুরি, আবার তাকে না দেওয়া, এবং সেই লোকটা যখন টাকা ফেরত চাইতে যায় তাকে পিটিয়ে পিটিয়ে খুন করেছে। এক ঘৃণ্য জঘন্যতম অপরাধ। কোন রাজত্ব এটা? এগিয়ে বাংলার মডেল। মুখ্যমন্ত্রী জবাব দেবেন? পুলিশ মন্ত্রী? মুখ্যমন্ত্রী তো স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি চুপ করে বসে আছেন। এটা লুঠেরাদের সরকার, এই লুঠেরারা মনে করছে এটা তাদের সরকার।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রয়ের সঙ্গে এবং যে অভিযোগ উঠেছে, অভিযোগ যথেষ্ট এই মুহূর্তে সেই অভিযোগকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জে যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। নিহত কালু শেখের পরিবারের দাবি, মিঠিপুরের তৃণমূল বুথ সভাপতি মিঠু শেখকে আবাসের তালিকায় নাম তোলার জন্য ৫,০০০ টাকা দেওয়া হয়, কিন্তু তালিকা বেরোনোর পর দেখা যায় কালু শেখের নাম নেই। আর তারপরেই তৃণমূল নেতার কাছে টাকা চাইতে যান কালু। অভিযোগ, সেখানেই তাকে বেধড়ক মারধর করা হয়, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, মৃত্যু হয়েছে সেই ব্যক্তি।
কাকার কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল, টাকাটা কাকা চাইতে গেছিলো যে আমার লিস্টে যেহেতু নাম নেই, আমাকে টাকাটা দিয়ে দাও। আমি কিন্তু স্পটে ছিলাম না, যেটুকু শুনলাম। তারপরে শুনলাম নাকি কাকাকে মারা হয়েছে বা ওকে মেরেছিল, যে পড়ে যে নাকি ওর ইয়ে হয়েছে, ওই মাথায় চোট লেগেছে।
তো কে টাকাটা কে নিয়েছিল?
গ্রামেরই আর কি।
তো কি কারণে সে টাকা তুলেছিল তাহলে তখন?
আবাসের যে ঘরের যে তালিকায়, হ্যাঁ, নাম ওঠার জন্য।
তো আপনারা কি পঞ্চায়েত থেকে অভিযোগ করছেন তার নামে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই দল ওর পাশে আছে, যে অন্যায়টা হয়েছে দল অবশ্যই পাশে আছে।
ইন্দিরা আবাসের বাড়ি করার জন্য ৫,০০০ টাকা নিয়েছে। তো ওর বাড়ি করার নামও নাই, তো ই ওকে বলেছে ওই টাকাটা আমাকে দিয়ে দে ভাই, এখন যখন আমার বাড়ি করার নাম নাই আমাকে টাকাটা দিয়ে দিতে হবে। তখন ইয়াকে ওইখান থেকে ডেকে নিয়ে যেয়ে অন্য জায়গাতে যেয়ে ওকে মেরেছে।
এবার যে ইনকোয়ারি হলো, সেই ইনকোয়ারিতে যাদের যাদের নাম কাটা গেছে, হয়তো সেই পাবলিকের নাম আছে এবং তারা তাদের নাম কাটা যাওয়ার পর টাকা চাইতে গেছে। টাকা যারাই চাইতে যাবে তৃণমূল নেতাদের কাছে, তাদেরকেই মরতে হবে।
আবাসে কাটমানির বলি এবং নিহত কালু শেখ এবং তার পরিবারের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হচ্ছে শুনুন আরো একবার।
যে বাড়ি পাইয়ে দিব বলে সার্ভের সময়, দিয়ে নাম না থাকায় এই 2-3 বছর আগে ধরেন টাকা নিয়েছে, দিয়ে ওই কালকে টাকাটা চাইতে গেছে ওর কাছে যে ভাই যখন বাড়ি পেলাম না আমার টাকাটা আমাকে দিয়ে দাও। আর দিয়ে ওকে বেঁধে রাখা মারধর, যা পেয়েছে লাট দেখতে পাইনি চোখে, কারণ লোহা কাঠ যা পেয়েছে এক কথায় তাতে বেঁধে রাখা মারধর। আমরা এখানে হসপিটালে দেখলাম কান দিয়ে ব্লাড আসছে আর বমি করছে। আমরা চাইছি ওর সাজা হোক, আমরা অন্য কিচ্ছু চাইছি না।
কি করেন, কি নাম এই তৃণমূল নেতার?
এই মিঠুন শেখ।
আচ্ছা, আর সে এলাকায় তৃণমূলের কোন পোস্টে আছে, কি করে?
পোস্টে ওই রকম নাই, কিন্তু কর্মী
দাপট আছে,
দাপট আছে
কোন নেতার ছত্রছায়াতে থাকে এলো?
ওই তৃণমূলের।
বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শুনবো।
আর আজকে আমাদের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু সম্প্রদায়ের তোষণের রাজনীতি করছেন, তুষ্টিকরণের রাজনীতি করছেন। তিনি বলছেন তিনি নাকি সংখ্যালঘুদের সমস্ত উন্নয়নের কাজ করেছেন। এই তো হচ্ছে সংখ্যালঘুদের আজকে অবস্থা। সংখ্যালঘুদের আজকে জীবন বলুন, তারা যেখানে থাকে সেই জায়গা বলুন, বা এই ধরনের যারা আবাস যোজনার গরিব মানুষ টাকা দিয়েছে সেই টাকাতেও যে দুর্নীতি বারবার আমরা বলছি, সেখানেও আজকে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল নেতারা টু এই এক্সটেন্ট যাচ্ছে যে তাকে পিটিয়ে খুন করে দিল।
আজকে তৃণমূল মানে যে দুর্নীতি, তৃণমূল মানে যে অনৈতিকতা, তৃণমূল মানে রেপিস্ট, তৃণমূল মানে মার্ডারার, এটা আরেকবার প্রমাণ হলো।
সিপিএম কি ভাবছে জানার চেষ্টা করব। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমরা যোগাযোগ করেছি শতরূপ ঘোষের সঙ্গে। এই মুহূর্তে আমরা যে খবর ব্রেক করছি, তৃণমূল নেতার বিরুদ্ধে যে অভিযোগ, আবাসের তালিকায় নাম তোলার জন্য টাকা নিয়েছিলেন, আর যখন দেখলেন যে নাম নেই সেখানে, টাকা ফেরত চাইতে গিয়ে পিটিয়ে মারা হলো এবং তার মৃত্যু হলো। কিভাবে দেখছেন?
তৃণমূল নেতার যে কথাটা করার, যে কাজটা করার কথা ছিল সেটাই করেছেন। ওরা তো এইগুলো করবে বলেই তৃণমূল নেতা হয়েছে। পঞ্চায়েত ভোটের আগে নিজের মায়ের পেটের ভাইকেও তো খুন করে এই কারণেই, যাতে পঞ্চায়েতটা দখল করে আবাসের টাকা খাওয়া যায়, যাতে 100 দিনের কাজের টাকা খাওয়া যায়, কোটি কোটি টাকা যাতে চুরি করা যায়। তারপরে চুরির পথে যদি বাধা আসে, তাহলে ভোটে জেতার জন্য যে নিজের মায়ের পেটের ভাইকে খুন করার আগে দুবার ভাবেনি, ভোটে জিতে যাওয়ার পরে টাকা খেতে বাধা আসলে সে একটা খুন করবে, এতে আর অবাক হওয়ার কি আছে? কিন্তু আমি খালি একটা কথা এখানে বলছি, আপনাদের মনে আছে গত পঞ্চায়েত ভোটের আগে কোচবিহারে সভা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এইবার থেকে পঞ্চায়েত আমি চালাবো, এবার থেকে লোকালি আর কেউ কিছু করবে না, নবান্ন থেকে আমি পরিচালনা করব, পঞ্চায়েতে কিভাবে কি অ্যালটমেন্ট হবে, আবাস থেকে শুরু করে 100 দিনের কাজের অ্যালটমেন্ট আমি নবান্ন থেকে দেখবো। তাহলে মুখ্যমন্ত্রী আপনি বলুন, আপনি নবান্ন থেকে কি দেখছেন যে এলাকায় টাকা তুলে তারপর টাকা ফেরত চাওয়ায় একজন তৃণমূলের লোক অন্য মানুষকে খুন করে ফেলছে? এটাও কি তাহলে নবান্ন থেকে আপনি করাচ্ছেন? যে টাকা উঠছে তার ভাগ আপনার কাছে যাচ্ছে, সেই কারণে এত সহজে এরা খুন রাহাজানি করতে পারছে, কেন ওরা জানে মুখ্যমন্ত্রীকে প্রণামী দিয়ে দিয়েছি, এবার আমায় কেউ ছুতে পারবে না।
বুঝতে পারছি শতরূপ, ধন্যবাদ আপনাকে।
এই মুহূর্তে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির আমাদের সঙ্গে রয়েছেন। হুমায়ুন বাবু, আবাসের নাম তুলতে কাটমানি এবং সেই টাকা ফেরত চাওয়ায় পিটিয়ে খুন করা হলো, সেই ব্যক্তি মারা গেছেন এবং এই অভিযোগের আঙুল গোটাটাই বুথ সভাপতির বিরুদ্ধে।
আমাদের মামাটি মানুষের নেত্রী গত 4 বছর ধরে কেন্দ্রের কোনো শেয়ারের টাকা, আবাসন প্রকল্পের কোনো শেয়ারের টাকা পাননি। তবুও তিনি আপ্রাণ চেষ্টা করছেন প্রায় 11 লক্ষর বেশি মানুষকে আবাসন প্রকল্পের টাকা 15ই ডিসেম্বর থেকে প্রথম কিস্তি 60,000 করে ছাড়বেন। এখানে কিছু স্বার্থন্বেষী মানুষ, কিছু গরিব মানুষের কাছে তাদের নিজেদের দলের বিরুদ্ধে গিয়ে, নেত্রীর নির্দেশের বাইরে গিয়ে, জেলার প্রশাসনের তোয়াক্কা না করে যারা ব্যক্তিগত স্বার্থে এই টাকা তুলছে, তাদের এই টাকা তোলার বিরুদ্ধে বিডিওরা যেন কঠোর হয়, যথাযথ ব্যবস্থা নেয়। আর যে এই টাকার প্রতিবাদ করতে গিয়ে যিনি খুন হয়েছেন, সেই খুনের বাড়ির পরিবারের লোকদের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি এবং যে এই ঘটনায় যুক্ত তার কঠোর শাস্তির দাবি করছি। তাকে অ্যারেস্ট করা হোক এবং তাকে আইন মোতাবেক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে।